ওম Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে শাস্ত্র কি, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। অনেকে বলে থাকেন তাদের বিভিন্ন রঙের কথাবার্তা, বিশেষ করে অনেক কীর্তনিয়াই আছেন যাদের আমি নাম বলতে পারছি না এই ভিডিওতে। আমি দেখেছি বা শুনেছি যাদের তাদের ভ্রান্ত এবং অসত্য অবৈজ্ঞানিক কথাবার্তা তারা তাদের কীর্তনীয় আসরে বলে থাকেন, কিন্তু তারা কি বলেন, এগুলো শাস্ত্রে নাকি উল্লেখ আছে। তো সেই প্রসঙ্গে আজকের এই ভিডিওটি, শাস্ত্র কি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। দেখুন, শাস্ত্র শাস্ত্র বেদ, এটি কোথায় উল্লেখ আছে এবং প্রমাণস্বরূপ আপনাদের সম্মুখে আমি উপস্থিত করছি। মনুসংহিতায় মনু মহারাজ বলেছেন, বেদ ওয়াখিল ধর্মমূলম, অর্থাৎ বেদই হলো ধর্মের মূল, বেদ হলো ধর্মের মূল। এবং এছাড়াও এই সমস্ত কথা গীতায়, মহাভারতে, রামায়ণে উল্লেখ করা হয়েছে। রামায়ণে ভগবান শ্রী রামচন্দ্র তিনি বেদ অধ্যয়ন করতে গিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সান্দীপনী মুনির কাছে বেদ অধ্যয়ন করতে গিয়েছিলেন এবং যোগেশ্বর শ্রীকৃষ্ণ ভগবান তিনি বলেছেন শাস্ত্রই হলো বেদ, এবং সেই প্রসঙ্গে অর্জুনকে সেই কথা বলেছেন কি, গীতার ষোলো নম্বর অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে, তস্মচ্ছাস্ত্রম প্রমাণম তে কার্যকার্য ব্যবস্থিত জ্ঞাতাশাস্ত্র বিধানক্তম কর্ম কর্তুমিহার্হসি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অতএব তোমার জন্য কর্তব্য ও অকর্তব্য নিরূপণে শাস্ত্রই প্রমাণ। এরূপ জেনে তুমি ইহলোকে শাস্ত্রবিধি সম্মতভাবে নিয়মিত কর্তব্য কর্ম করতে সচেষ্ট হও। অর্থাৎ শাস্ত্রবিধি অনুসারে তোমার কর্তব্য কর্মের পালন করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেটাই বললেন যে শাস্ত্র সম্মুখভাবে বা শাস্ত্রসম্মতভাবে তুমি তোমার কর্তব্য কর্মগুলি করো। এবার আমি যেটা এখন আপনাদের সামনে উপস্থিত করব, গীতার তৃতীয় নম্বর অধ্যায়ের পনেরো নম্বর শ্লোক। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কর্ম ব্রহ্ম কর্ম ব্রহ্মভবম বিদ্ধিম ব্রহ্মাক্ষর সমদ্ভবম তস্মত সর্বগতম ব্রহ্ম নিত্যম যজ্ঞে প্রতিষ্ঠিতম। যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। বেদ অক্ষর বা ভগবান প্রকাশিত ভগবান থেকে প্রকাশিত হয়েছে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। দেখুন, বেদে তো বলা হয়েছে বেদ পরমেশ্বর পরমাত্মা থেকে উৎপত্তি হয়েছে।
এবং বিভিন্ন ধর্ম বিভিন্ন ধর্মশাস্ত্রে আমরা দেখতে পাই যে যিনি বেদ নাহি মানে তাকে পাষণ্ড বলা হয়েছে, পাখণ্ড বলা হয়েছে, বিভিন্ন রকমের তাকে নিকৃষ্ট করে দেখা হয়েছে। তাহলে আপনারা বলুন যে যে শাস্ত্র আমাদের বেদ, বেদের অপর নাম শ্রুতি, আমরা অনেকেই জানি, কিন্তু বেদ থেকে আমরাকে আজকে দূরে সরে আসতে হয়েছে। দূরে সরে আসতে হয়েছে কারণ আমরা বেদ অধ্যয়ন করি না বা বেদ সম্বন্ধে আমরা জানি না। এবার আপনাদের মধ্যে জিজ্ঞাসা আসতে পারে যে গীতা কি তাহলে প্রধান ধর্মগ্রন্থ বা আদি ধর্মগ্রন্থ নয়? বেদ যেমন আদি ধর্মগ্রন্থ বা প্রধান ধর্মগ্রন্থ, তাহলে গীতা কি নয়? যাই হোক, এই প্রশ্নটি আমি পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।